চিৎকার করছো, এই তো আমরা এখানে আছি। কে কে বাবা তুমি? আমি? আরে বাবা, আমি একজন অতি অতি দরিদ্র বাবা। আমি 7 দিন ধরে কিছু খাইনি। আমি আর ক্ষুধার জ্বালায় আমি আর স্থির থাকতে পারছি। আমি আর পারছি না রে বাবা। আমাকে মুষ্টি মুষ্টি অন্ন দাও।
পিতা, ও পিতা, কে 7 দিন ধরে অনাহারে আছে পিতা?
এই তোকে শুনতে হবে না বাবা। এই তুই, আমি কি করি বলো তো? সভা তুমি শুনতে পাচ্ছ?
পিতা, আমি শুনতে পেরেছি পিতা, ও 7 দিন ধরে কিচ্ছু খায়নি, আর আমরা মাত্র 3 দিন। ও পিতা, আরো তো আমরা না খেয়ে আরো 4 দিন বাঁচতে পারবো পিতা। যে সেবার ব্যবস্থা করেছে তুমি দিয়া দাও বাবা। তুমি অতিথিকে সেবা দাও পিতা। অতিথি সেবা বড় পরম সেবা পিতা। অতিথি সেবা যদি আমরা করতে না পারি তবে আমাদের জন্ম ব্যর্থ হয়ে যাবে পিতা। আমি সেবা নেব না, তুমি অতিথিকে সেবা দাও, নইলে তার মৃত্যু হলে তুমি অপরাধী হয়ে যাবে পিতা। আমি তোমার সন্তান হয়ে তোমাকে অপরাধী করতে চাই না পিতা।
বাবা শুনলে সভা শুনলে, আমার রোহিত বলছে আরো নাকি না খেয়ে 4 দিন বাঁচতে পারবে। ওই অতিথি নাকি 7 দিন ধরে অনাহারে রয়েছে। সভা তুমি বলো সভা, আমি এখন কি করি?
স্বামী, আমি বড় পাশানি, তাই তো সৎ অতিথিকে পেয়ে যদি অতিথি সেবায় আমি না দিই তো মহা অপরাধী হয়ে যাবো গো বাবা। বাবা গে, এই না বাবা, তুমি সেবা করে দাও আর আশীর্বাদ করো বাবা, আমরা যেন অনাহারে আরো 4 দিন বেঁচে থাকতে পারি।
আমি বড় খুশি হলাম গো মা, ভগবান তোমাদের মঙ্গল করুক গো মা, ভগবান তোমাদের মঙ্গল করুক গো মা, ভগবান তোমাদের মঙ্গল করুক গো মা, ভগবান তোমাদের মঙ্গল করুক।
আরে আমি তোর মা নই রে, আমি তোর মা নই, মা হলে সন্তানের সেবা কাউকে দিতে পারি না, তুই আমায় অভিশাপ দে। স্বামী, ও স্বামী, এভাবে 3 দিন চলে গেল, আর মাত্র হস্তে 4টি দিন। এত বড় ঋণের বোঝা মাথায় নিয়ে তুমি রয়েছো স্বামী। আজ আমি একটি জিনিস চাইবো, আমায় দেবে না?
বলো বলো সন্ধ্যায়, আমার ঋণ পরিশোধের মুক্তির উপায় বলে দাও, আমি তোমায় কি দেবো? তবু আমি দিব, তবে তুমি বলে দাও আমি ঋণের বোঝা কি করে মাথা থেকে 4 দিনের মধ্যে নামাতে পারবো?
স্বামী, তোমায় আমি একটি উপায় বলছি, তুমি ক্ষণকাল অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। ওগো বাবা ব্রাহ্মণ, ওগো বাবা ব্রাহ্মণ সমাজ, তোমরা কি কেউ ব্রাহ্মণ রয়েছো বাবা?
কে ডাকিছে গো মা? এই তো আমি ব্রাহ্মণ আছি গো মা। ও ব্রাহ্মণ ব্রাহ্মণ বলে কেন ডাকেছ মা? বলো মা, কেন ডেকেছ আমায়? কোনো যজমান এই ব্রাহ্মণ সমাজে সবচেয়ে বড় জমিদার আমি গো মা, বলো কেন ডেকেছ আমায়?
বাবা, তুমি জমিদার?
গো মা।
তবে ওগো বাবা, তোমার গৃহে তুমি কোনো কর্মচারী নেবে না বাবা, কোনো দাসী নেবে না। আজীবনে ধরে তোমার গৃহে কোনো দাসীর প্রয়োজন আছে কিনা বাবা বলো না।
ও গো মা, তুমি ঠিকই বলেছ মা, আমার বিশাল গৃহে, অট্টালিকা গৃহে আমার একজন দাসীর খুব প্রয়োজন আছে মা, তবে বলো মা, কোথায় সেই কাজের দাসী আমি পাবো মা?
ওগো বাবা, আমি সে দাসী, আমি তোমার গৃহে আজীবন ধরে কাজ করে নেব বাবা। তবে তবে আমাকে 4 কোটি স্বর্ণ মুদ্রা দেবে বাবা।
ওগো মা, তুমি ঠিকই বলেছ মা, সারা জীবন ধরে যেহেতু আমার দাসত্বগিরি করবে, তবে তোমার 4 কোটি স্বর্ণ মুদ্রা আমি দিয়ে দেব মা।
বাবা তবে দেরি করো না বাবা, আমায় দাও না।
এই নাও মা, তোমার 4 কোটি স্বর্ণ মুদ্রার মালা আমি দিয়ে দিলাম, তুমি এসো মা আমার সনে।
বাবা তুমি ক্ষণকাল অপেক্ষা করো, এ দেহ তো আমার নয়। আমি একটি বার অনুমতি নিয়ে আসি আমার দেবতুল্য স্বামীর কাছ হতে।
আবার যাও যাও বলে আসো যাও।
স্বামী প্রণাম তব চরণে স্বামী। স্বামী, সেদিন হতে সপ্তম পাকে অগ্নি সাক্ষী রেখে তোমার হস্তে আমার পিতা তোমার হস্তে দান করেছিল, সেই দিন হতে তো আমার মধ্যে আর কিছু রাখিনি স্বামী। এই দেহ, এই মন, এই প্রাণ সব তোমার। তাই এ দেহ তো আমার নয় স্বামী, তবে আজ তোমার কাছে এ দেহ আমি ভিক্ষে চাইছি স্বামী। এই 4 কোটি স্বর্ণ মুদ্রা নিয়ে তুমি আমার দেহকে ভিক্ষে দেবে স্বামী, এই না।
তুমি কি করলে সম্ভব? তুমি কি করে ভাবলে, তুমি কি করে ভাবলে তোমাকে ছাড়া আমি পথ চলতে পারবো? তুমি কি করে ভাবলে তোমাকে ছাড়া আমি বেঁচে থাকবো? সম্ভব কি করে ভাবলে? আমি
স্বামী, এছাড়া তুমি।